ইসলামপুর মহকুমার বিভিন্ন ব্লকের উন্নয়নমূলক কাজ নিয়ে রিভিউ মিটিং করলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। শনিবার দুপুরে ইসলামপুর এসডি অফিসের সভাকক্ষে এই মিটিং হয়। মিটিংয়ে উপস্থিত ছিলেন জেলা উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি ইসলামপুরের পুলিশ সুপার জবি থমাস। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা জানিয়েছেন, আজকের রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও বর্ষা নিয়ে সমস্ত বিডিওদের প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয় এবং এই বৈঠকের পাশাপাশি ব্যবসায়ীদের সাথেও বৈঠক করা হয়। বৈঠকে ইসলামপুরের ক্ষুদ্র শিল্প তালুক নিয়ে আলোচনা করা হয় এবং কিভাবে সেই শিল্প তালুক করা সম্ভব হবে সেই বিষয়ে আলোচনা করা হয়।
ডেভেলপমেন্ট রিভিউ মিটিং ছিল, যেখানে ইসলামপুর সাব ডিভিশনে যারা আমাদের বিডিওরা আর বিএলআরও থেকে শুরু করে আমার এডিএম আর অন্য অফিসাররা এখানে ছিল। আমরা <clears throat> জেলা জুড়েই মিটিং করছি এখানে, ব্লক ওয়াইজ বি হচ্ছে, জেলা wise sub division wise meeting হচ্ছে এখানে। তো ওই পরিপ্রেক্ষিতে এখানে মিটিং করা হয়েছিল। সমস্ত স্কিমগুলো যেখানে আমাদের ফিফটিন ফাইন্যান্স থেকে শুরু করে ফিফথ এসএফসি আছে, আমাদের মিশন নির্মল বাংলা থেকে শুরু করে আমাদের কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আনন্দধারা থেকে শুরু করে আমাদের অন্যান্য স্কিমসগুলো আছে, যে রুরাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে পথশ্রী থেকে শুরু করে সরাসরি মুখ্যমন্ত্রী, সমস্ত স্কিমগুলো ডিটেলে রিভিউ হয়েছে। সমস্ত এডিএমরা এখানে ছিল, সব উপস্থিত ছিল। আমার জেলার যারা নোডাল অফিসার আছে তারা উপস্থিত ছিল, এসডি উপস্থিত ছিল এখানে। তো আমরা ডিটেলে রিভিউ করলাম। মান্থলি একটা মিটিং আমরা এরকম রিভিউ মিটিং করি। তো কাজে নিরিখ দেখে আমরা অনেকটা এগিয়ে গেছি। আর যেহেতু বিডিওদেরকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, এই ডিজাস্টার ম্যানেজমেন্ট বর্ষাকাল भी চলছে, অন্যান্য ইস্যুসগুলো নিয়ে, তো সেটা নিয়ে ইস্যুগুলো ডিটেলে আলোচনা হচ্ছে।
বলছি স্যার, এই যে এই যে স্যার
লো ইস্যু নিয়ে আমাদের নর্মাল ডেভেলপমেন্ট রিভিউ।
স্যার, বিভিন্ন জায়গায় স্যার উচ্ছেদ মুখ্যমন্ত্রীর নির্দেশে, এরকম কোনো আলোচনা হলো স্যার?
এটা আমাদের বেসিক্যালি
মেনলি ইন্ডাস্ট্রি নিয়ে হলো, যেমন টি ফ্যাক্টরিগুলো এখানে আছে, তারপরে ওই আমাদের আলুয়াবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্ক যে আছে ওটা অনেক দিন ধরে পড়ে আছে। আমরা আমাদের মেম্বাররা অনেকে জমি জায়গা নিয়েছে ওখানে, প্রায় দশ কোটি টাকার মতন আমরা পেমেন্ট করে দিয়েছি, কিন্তু ওখানে পরিকাঠামো এখনও তৈরি হতে পারেনি। ওখানে মানে জঙ্গলে ভর্তি, সাপে ভর্তি, ভেতরে ঢোকা যাচ্ছে না। কোনটা কার প্লট সেটাও আইডেন্টিফাই করতে পারছে না, কোনটা কার প্লট। ওখানে রাস্তা নেই, কোনো গাড়ি যা ভিতরে একটা ট্রাক গেছিলো, মানে ইয়ে পাথর বোঝাই, সেই জায়গাটা ওখানে মানে বসে গেছিলো, ট্রাক্টর চাকাটা বসে গেছিলো। তো পরিকাঠামোই নেই, স্ট্রিট লাইট নাই, কিছু নাই ওখানে, কোনটা কার প্লট। তো আমরা এই নিয়ে অনেকবার মিটিং করেছি এবং ইভেন কয়েকদিন দু তিন মাস আগে কলকাতাও আমাদের কয়েকজন গেছিলো মেম্বাররা, পাঁচজন।
আজকে কি আলোচনা?
ওটাই আমরা ডিএম স্যার বললাম, ওটা দেখালাম, কলকাতা গেলাম, ওটাও দেখলেন উনি আর বললেন যে আপনারা কলকাতা গেছিলেন মিটিং, হ্যাঁ করেছি আমরা শিল্প শিল্প ভবনে। বললেন যে আমরা এটা নিয়ে খুব তাড়াতাড়ি আপনারা যে পরিকাঠামো নিয়ে যেটা কথা আপনারা লিখেছেন ওর মধ্যে ওগুলো সব আমরা দেখে নিচ্ছি। আমরা বললাম আপনারা যদি দেখে নেন
এই যে সমস্যাগুলো, মানে ওখানে মানে মানে কাজ শুরু করা, মানে ব্যবসা শুরু করার মানে পরিকাঠামোটা না করে দেয়, তাহলে তো আপনাদের লস হয়ে যাচ্ছে।
লস হচ্ছে তো, আমরা দশ কোটি টাকার মতো পেমেন্ট করেছি। আর ওটা যদি হয় তাহলে আমাদের মানে খুব তাড়াতাড়ি ওখানে আমরা শিল্প চালু চালু করতে পারবো, ওখানে কাজ আরম্ভ করতে পারবো। সবাই বসে আছে, কেউ ভাড়া নিয়ে জায়গা কাজ করছে, এখন নিজের জায়গা থাকতে ভাড়া নিয়ে কাজ করছে ওখানে। তো এই মানে আজকে এক বছর ধরে আমরা এটা নিয়ে বলে যাচ্ছি বলেছি, কিন্তু
এটা চালু হলে কতটা সুবিধা হবে আপনাদের?
অনেক সুবিধা, মানে অনেক সুবিধা হবে। এখানে যারা শিল্প করতে চাইছে, এখানে আমাদের কর্মসংস্থান বাড়বে, অনেক লোক ছেলেরা কাজ পাবে, আর ইসলামপুরের উন্নতি হবে, ডেভেলপ হবে।
আপনার নাম?